আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমি আছি ওমান থেকে shakil zero seven zero এই চ্যানেলটা নিয়ে। আজকে আপনাদের মাঝে আমি আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য হেল্পফুল হবে, যারা গাড়ি চালাচ্ছেন এবং যারা গ্যারেজে কাজ করছেন তাদের সবার জন্যই হেল্পফুল হবে। আজকের বিষয় হচ্ছে এই oxygen sensor. এই সেন্সারটা আসলে মূলত কাজ কি, এটার প্রবলেম হলে কি কি ধরনের সমস্যা হতে পারে, আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার পেট্রোল ইঞ্জিন, প্রত্যেকটা জায়গায় একটা করে সেন্সার দেওয়া থাকে। তো এটাও তদ্রূপ আপনার সাইলেন্সারের মধ্যে এই সেন্সারটা লাগানো থাকে, oxygen sensor যাকে বলা হয়। প্রথম অবস্থায় আমরা জেনে নিব যে এই অক্সিজেন সেন্সারের কাজ কি, তারপর আসবো এটা সমস্যা হলে কি কি ধরনের সমস্যা ইঞ্জিনে বা গাড়িতে দেখা দিবে। প্রথমত বলি এটার কাজ কি। এটার কাজ হচ্ছে, দেখুন প্রত্যেকটা পেট্রোল ইঞ্জিনে পেট্রোল কতটা ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে, কতটা পেট্রোল চলছে, কতটা পেট্রোল খেয়ে ফেলছে, এই সব কিছু আসলে পেট্রোলটা যখন ইঞ্জিনের ভিতরে চলে, পেট্রোলটা যখন খায়, অলরেডি এটার সাইলেন্সারের ভিতর দিয়ে একটা ধোঁয়া বের হয়, সেই ধোঁয়াকে নির্ণয় করে এই oxygen sensor, যে ধোঁয়ার মধ্যে কতটা পরিমাণে পেট্রোল আছে, কতটা বা পেট্রোল প্রয়োজন অথবা প্রয়োজন নাই, সেই সব কিছুই বিবেচনা করে আপনার এই oxygen sensor. দেখুন এইখানে অক্সিজেন সেন্সারে প্রত্যেকটা জায়গায় একটু একটু করে ছিদ্র দেওয়া থাকে, এই ছিদ্রগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান দিয়ে আপনার ধোঁয়াটা প্রবেশ করে এই সেন্সারের কাজটাই হচ্ছে আপনার ইঞ্জিন ইসিওকে খবর প্রদান করা। ইঞ্জিন ইসিওকে খবর প্রদান করে যে আপনার ইঞ্জিনে আসলে সঠিকভাবে পেট্রোলটা জ্বলছে কিনা, অথবা পেট্রোলটাকে বেশি, অনেক সময় দেখবেন গাড়িতে পেট্রোলের গন্ধ মারে, তো সেই গন্ধ মারলে পরে পেট্রোলটা লিক যদি না থাকে, গন্ধটা কোথা থেকে আসে, ইঞ্জিনটা সঠিকভাবে পেট্রোলটাকে কি জ্বালাতে পার পারতেছে কিনা, বা কারেন্ট বেশি প্রয়োজন অথবা পেট্রোল বেশি প্রয়োজন, সেই সব কিছুই কিন্তু ইঞ্জিন এসিও কন্ট্রোল করে। যেহেতু ইঞ্জিন এসিও কন্ট্রোল করে, যার কারণে প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা করে সেন্সার। তদ্রূপ এই সাইলেন্সারের ভিতরে যে সেন্সারটা থাকে, ইঞ্জিন থেকে পেট্রোলটা জ্বলে যে ধোঁয়াটা বের হয়, সেই ধোঁয়াকে নির্ণয় করেই কিন্তু আপনার ইঞ্জিন এসিওকে খবর প্রদান করে যে আমার এখন ইঞ্জিনে এতটা পেট্রোল জ্বলছে অথবা এতটা পেট্রোল কম আছে। তো সবকিছু মিলে যখন ইঞ্জিন এসিউকে আপনার খবর দিবে এই সেন্সার, তখনই আপনার ইঞ্জিন এসিউ থেকে কন্ট্রোল করবে যে কতটা পেট্রোল ইঞ্জিনের প্রয়োজন, কতটা শক্তি প্রয়োজন, এ টু জেড। কারণ প্রত্যেকটা সেন্সারেই কিন্তু কাজই হচ্ছে খবর আদান প্রদান করা, কার সাথে? এসিওর সাথে। তো এই এসিওই কিন্তু সবকিছুর খবর খবরাখবর নিয়ে ইঞ্জিনটাকে সুন্দরভাবে পরিচালনা করে। তো এই সেন্সারটার মূলত কাজই হচ্ছে ইঞ্জিনে সঠিকভাবে পেট্রোল জ্বলছে কিনা বা কি প্রয়োজন সেটাই খোঁজ খবর রাখে। তো এবার বলি এটা যদি সমস্যা হয় তাহলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়। দেখুন, প্রত্যেকটা জিনিস চলতে চলতে অবশ্যই এটার খারাপ হয়, যত চলবে খারাপ হবে, যদি কোনো কিছু চলে তো সেটা খারাপ হবে। যার কারণে এটা যখন খারাপ হয়ে যায় কয়েকটা ধরনের সমস্যা হয়। একটা হচ্ছে গাড়িতে বেশি পেট্রোল খাবে। কেন খাবে? কারণ ইঞ্জিনে কতটা পেট্রোল জ্বালাচ্ছে, অথবা সরাসরি ইঞ্জিনের পেট্রোলটাকে জ্বালাতে পারতেছে না, ইঞ্জিন ইন্ডেক্টর কি ইঞ্জিনের ভিতরে পেট্রোলটাকে বেশি দিচ্ছে। তো এটা পরিমাপ যেহেতু যদি করতে না পারে সেহেতু আপনার গাড়িতে পেট্রোলের গন্ধ আসবে, আপনার সাইলেন্সার দিয়ে পেট্রোলের গন্ধ পাবেন, অথবা গাড়িতে পেট্রোলের গন্ধ পাবেন, অথবা আপনার গাড়িতে মানে পেট্রোল একদম অনেক বেশি খেয়ে ফেলবে। যার কারণে এই সেন্সারটাই আসলে দেওয়া। তো এটা খারাপ হলে এটা হচ্ছে কমন ব্যাপার এবং কমন একটা কাজ যে আপনার পেট্রোল বেশি খাবে। তো পেট্রোল খাওয়ার সাথে আরো কিছু সম্পর্ক আছে, যেমন পেট্রোল খায় আপনার এয়ার ক্যালেন্ডারের যে হাওয়ার যে ফিল্টার, এই ফিল্টারের প্রবলেম হলেও পেট্রোল খায়, আপনার ম্যাপ সেন্সারের সমস্যা থাকলেও পেট্রোল বেশি খাবে। তো পেট্রোল খাওয়া আরো কিছু কিছু প্রবলেম আছে যে সব নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর হ্যাঁ, এটার সমস্যা হলে আরেকটা মেন প্রবলেম ফেস করতে হয়, সেটা হচ্ছে অনেক সময় আমরা যখন মেকানিক যারা কাজ করি তখন দেখা যায় একটা গাড়ি হালকা মিসিং করে, মাঝে মাঝে কিছু কিছু মিসিং আছে অনেক বেশি, কিছু কিছু মিসিং হালকা পরিমাণে। অনেক সময় এই সেন্সারটা যদি শর্ট হয়ে যায় এই মিসিংগুলি করবে। দ্বিতীয়তে এই সেন্সারটা যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার গাড়ি স্টার্ট দিতেও সমস্যা করবে, অনেক সময় স্টার্ট হতে চাইবে না, অনেক সময় দুই তিন সেলফ মানে দেওয়ার পরে গাড়িটা স্টার্ট হয়। অনেক সময় দেখা যায় আপনার রেস ডিস্টার্ব করে, অনেক সময় এভাবে ইঞ্জিন ঝাঁকুনি দেয়। এরকম সমস্যা আপনি কিভাবে বুঝবেন? দেখুন, প্রথমত ইঞ্জিনের এখানে ইঞ্জিন চেক যে ব্যাপারটা ড্যাশবোর্ডে আপনি ওটা দেখতে পাবেন, অথবা ওটা যদি নাও আসে তাহলে এরকম সমস্যা দিলে আপনার এই যে সকেটটা, এই সকেটটা আপনি খুলে তারপর গাড়িটা স্টার্ট করে দেখতে পারেন। অনেক সময় এই প্রবলেম, এটা যদি শর্ট হয়ে যায়, এটা খুলে দিলে আপনার এই সমস্যাটা পাওয়া যায়। আমি কয়েকটা গাড়ি অলরেডি এই সমস্যা পাইছি, এবং কি আমার এক ভাই ইউটিউব আমার এই চ্যানেলটা দেখে উনিও আমার এই তথ্যটা মানে জানাইছে, উনিও এই সমস্যাটা ফেস করছে। অলরেডি ওনার সাথে আমার কথা হয়েছে। আপনিও চাইলে আমার সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। সেজন্য আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, দেখবেন আমার কমেন্টের প্রত্যেকটা রিপ্লাই দেওয়া থাকে। তো যারা আমার নাম্বার চাচ্ছেন, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, অনেকেই বলেন, তাদের জন্য আমি বলি যে আমার নাম্বার না চেয়ে আপনি প্রতিটা ভিডিও যখন দেখেন, প্রতিটা ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি হান্ড্রেড পারসেন্ট আমি আপনার কমেন্টের রিপ্লাই দিব। তো আমার সাথে যোগাযোগ করার এর চাইতে আর ভালো মাধ্যম কি হতে পারে? আচ্ছা, যাই হোক, এখন যদি এমন কোনো সমস্যা হয় তো আপনারা এই সকেট খুলে চেক করবেন যে গাড়িটা মিসিং সমাধান হচ্ছে কিনা, বা গাড়ি স্টার্ট হইতে কোনো প্রবলেম থাকলেও সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা জানলাম যে একটা অক্সিজেন সেন্সারের কয়টা কাজ থাকে। একটা অক্সিজেন সেন্সারে চারটা ওয়্যার থাকে। দেখুন, এই চারটা ওয়্যারের ভিতরে আপনার একটা ওয়্যার আর্থিং, একটা ওয়্যার সার্ভিস থেকে মেন, আর দুইটা ওয়্যার ইঞ্জিন ইসিও থেকে আসে। অনেক সময় এই চারটা ওয়্যার, এটা তো আপনারা জানেন এক জুসের সাথে লাগানো থাকে, সরি সাইলেন্সারের সাথে। তো ইঞ্জিনের আশেপাশে চিপায় চাপায় যখনই কোনো এই পজিটিভ ওয়্যারটা, যে ইঞ্জিন চাবি সুইচের সাথে যে ওয়্যারটা থাকে, সেটা যদি শর্ট হয়ে যায় বা গরমে অনেক সময় ইঞ্জিনের যাই হোক যে কোনো কারণবশত যদি শর্ট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার ফিউজ কেটে যাবে, গাড়ি স্টার্ট হবে না, অথবা নানান ধরনের সমস্যা, রেসে ডিস্টার্ব করবে, এরকম অনেক গাড়ি হয়ে থাকে। তো যখন আপনারা চেক করবেন এমন কোনো প্রবলেম আপনাদের কাছে যদি আসে কোনো গাড়ি, তো অবশ্যই এই এটা চেক করবেন, কারণ এখানে অলরেডি একটা সার্ভিসের লাইন হান্ড্রেড পার্সেন্ট একটা সার্ভিসের লাইন থাকে। তো যাই হোক, সেটা আপনারা চেক করবেন যে কোথাও টাচ হয় কিনা, এই জিনিসগুলি খেয়াল রাখবেন। তো ওকে, আজকে আমরা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, যদি আমার সাথে আপনার কথা বলতে ইচ্ছে করে তো অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটার পাশে থাকবেন, কারণ আমি আপনাকে দিতে পারি ভালো কোনো পরামর্শ, হতে পারে আপনার কোনো উপকার। তো সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।